অমলকান্তই আমার বন্ধু স্কুলে আমরা একসাথে পড়তাম রোজ দেরি করে ক্লাসে আসত পড়া পারতো না শব্দরূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জালনা দিকে তাকে থাকতো যে থেকে ভারী কষ্ট হতো আমাদের আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম কেউ ডাক্তার কেউ কেউ অমলকান্তি সেসব কিচ্ছু হতে চায়নি সে রোদ্দুর হতে চেয়েছিল কান্ত বর্ষণ কাক ডাকা বিকেলে সেই রাজুক রোদ্দুর জাম আর জামরুলের পাতায় যা নাকি অল্প একটু হাসির মতন লেগে থাকে আমরা কেউ মাস্টার হয়েছি কেউ ডাক্তার কেউ কেউ কমলকান্তি রোদ্দুর হতে পারেনি সে এখন অন্ধকার একটা কারখানায় কাজ করে মাঝে মধ্যে আমার সঙ্গে দেখা করতে আসে চা খায় এটা ওটা গল্প করে তারপর বলে উঠি তাহলে আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে আসি আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে ডাক্তার হতে ডাক্তার যে ডাক্তার হতে চেয়েছিল তার এমনকি অমলকান্তি ছাড়া অমলকান্তি রোদ্দুর হতে পারে সেই অমনকান্তি রোদ্দুরের কথা ভাবতে ভাবতে যে একদিন রোদ্দুর হতে চেয়েছিল